এই জবান দিয়ে আমরা গোল মারি। এখন সিদ্ধান্ত নেন তো দেখি যে আজকের পর থেকে যে জবান আল্লাহ দিয়েছেন, সিগারেট দেব না, বিড়ি দেব না, মদ দিব না, গাঁজা দিব না, বাবা দিব না, ইয়াবা দিব না, কিচ্ছু দিব না, পারবো আমরা? কি ইনশাল্লাহ? আল্লাহ তৌফিক দিলি, মানে তৌফিক দিলি করবো না করবো না এরম নাই। যারা খান তারা হাত তোলেন, যারা এই কাজের সাথে জড়িত আছে তারা হাত তোলেন তো দেখি কারা কারা খান। বাবারে, আল্লাহর ওলি নিয়ে বসে আছে যে আমি এখানে, এত বড় আল্লাহর ওলিতে আমি জানতাম না। তার মানে আপনারা এগুলো খান না, তাই তো? যারা খান সামিয়ানা ও আতানা, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আজকের পর থেকে কাজ করবো না। শুনে নেন, আল্লাহ নবী বললেন দুটি পাপ, পৃথিবীর কোনো মানুষ যদি এই দুটো পাপের সাথে জড়িত থাকে, কিয়ামতের মাঠে এত সুন্দর চেহারা উঠবে না, উঠবে শুয়োরের চেহারা। কার চেহারা? শুয়োর খুব ভালো জিনিস না? শুয়োর ভালো না খারাপ? আল্লাহ নবী বললেন লা ইয়াশরাবান্নান নাসু মিন উম্মতি লা খামরা ইয়ামাসসুনাহা বিগাইরি ইসমিহা। হযরত আবু মুসা আশআরী হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ নবী বললেন আমার উম্মতেরা অচিরেই মদ পান করবে, ইয়ামাসসুহা বিগাইরি ইসমিহা, মদ পান যখন করবে এই মদের নাম দেবে ভিন্ন, আর মদ সবচেয়ে বেশি তারাই পান করবে যারা হবে সমাজের নেতা। সমাজের নেতা কাদেরকে বলা হয়? গরিবের চাল চুরি করবে, গরিবের টিন চুরি করবে, গরিবের হক নষ্ট করে দিবে, রোডঘাটের টাকা পয়সাগুলো চুরি করে নেবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির সরকারি বাজেট যেগুলো আসবে এগুলো চুরি করে তারা সেখান থেকে নিবে, এই টাকাটা নিয়ে বিদেশের মাটিতে যে মদ পান করবে। আর ওই ব্যক্তি যদি আপনার নেতা হয়, ওই নেতার অনুসরণ যদি আপনি করেন, নির্ঘাত শুনে নেন মিস্টার আবু জেহেলের সাথে আপনার হাসর হবেই হবে। কারণ আপনার আর আমার নেতা পৃথিবীতে একজন নেতা, তিনি হলেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছাড়া পৃথিবীতে চাইল চোর আমার নেতা হতে পারে না, বলুন ঠিক কিনা? পৃথিবীর কোনো গমসন নেতা, টিনসন নেতা কেমন নেতা? কোনোদিন নেতা হতে পারে না। এটা হলো এক নাম্বার পাপ। যারা এই মজলিসের ভিতরে বসে আছেন, এ পাপের সাথে যারা জড়িত আছেন, এখন সিদ্ধান্ত নেবেন। আল্লাহ নবী বললেন কুল্লু বানি আদম খত্তাউন ও খৈরুল খত্তাইন আত-তাওয়াবুন। এই পৃথিবীতে প্রত্যেক ব্যক্তি পাপী, তার ভিতরে উত্তম পাপী হলো ওরাই পাপ করার পরে বুঝতে পারে পাপ হয়েছে, পাপ করার কারণে সে যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে বলে আল্লাহ তাআলা পাপ যা করেছি করেছি, আজকের পর থেকে আমি কোনোদিন এ পাপ আর করব না। তিনটা সত্য থাকবে আপনাকে তওবা করার জন্য। এক, যে পাপটা করেছেন পাপের জন্য আপনাকে অনুশোচনা বোধ করতে হবে। দুই নাম্বার, ওই পাপ কোনোদিন করবেন না, অদা করতে হবে। আর তিন নাম্বার, আপনাকে ইস্তেগফারগুলা জবান দিয়ে উচ্চারণ করে পড়তে হবে। এই তিনটা সত্য সাপেক্ষে কোনো ব্যক্তি যদি তওবা করে ফিরে দাঁড়াতে পারে, ও ওই দিন যদি মারা যায় আর যদি আর না এক সেকেন্ড বাঁচে, আল্লাহর নবী বললেন লোকটা নির্ঘাত আল্লাহ তাআলার জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সিদ্ধান্ত এখন নিলাম, দুনিয়ার যত নেশাদ্রব্য আছে আজকের পর থেকে আমরা না বলে দিলাম। পারবো তো ইনশাল্লাহ? কথা বলুন, পারবো তো? দুই নাম্বার, ইয়াযিবু আলা রুউসিহিম বিল মাআসি ওয়াল মাগনিয়াত। দুই নম্বর পাপ হলো এই, যখন কোন নেতা হয়, নেতা আসে গ্রামে, নেতা যখন আপনার এলাকায় আসবে, আগের থেকে পাতি নেতাদেরকে টেলিফোন করে দিয়ে দেয়। নেতার সম্মান করার জন্য যদি এলাকার মানুষরা নায়িকা, গায়িকা, বাদ্যযন্ত্র এইগুলা দিয়ে যদি নেতার সম্মান করে, নেতারা এখানে বিরাট একটা স্টেজ করা হয়েছে, নেতার খুশি করার জন্য কনসার্টের ব্যবস্থা আছে, নেতার খুশি করার জন্য গান বাদ্যযন্ত্রের ব্যবস্থা করা আছে। এই কাজে যদি এলাকার ব্যক্তি সহযোগিতা করেন, আর ওই সহযোগিতায় আপনি যদি হাতের দ্বারা মুখের দ্বারা যদি বাধা না দেন, ওই কাজটাই যদি আপনি অন্তর থেকে সাপোর্ট করেন, আর ওখানে এসে যদি ওই কনসার্টে এসে আপনি হাজির হয়ে যান, ওই মজলিসে আপনি এসে বসেন, তার মানে আপনিও সামিল হয়ে গেলেন। আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, এই দুইটা কাজের সাথে পৃথিবীর কোনো ব্যক্তি যদি জড়িত হয়ে যায়, পৃথিবীর ব্যক্তিরা যদি এই কাজ দুইটা কাজের সাথে সংযোজন হয়ে যায়, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এই দুই ব্যক্তিদের চেহারা করবেন শুকুরের মতো আর বানরের মতো। বলুন নাউজুবিল্লাহ। বলুন তো দেখি, এই কাজের সাথে আমাদের জড়িত আছে না নাই? কথা বলুন, আছে না নাই? এ কাজ করা আমাদেরকে যাবে না, আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলুন আমিন। এবার আসি, আমি তেলাওয়াতকৃত যে আয়াত পড়েছিলাম সে আয়াতে এখনো পর্যন্ত যায়নি, এবার ওই আয়াতে প্রবেশ করতেছি আপনাদেরকে নিয়ে। এবার আসেন সূরা নিসা, একেবারে আয়াত নম্বর সূরা নম্বর দিয়ে বলে দিচ্ছি। সূরা নিসা একশো পনেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, ওমাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ তাআলা বললেন, কোন ব্যক্তি, কোন ব্যক্তি বলতে কি আমার কাছে, আপনার কাছে, গ্রামবাসীর কাছে, পৃথিবীর যে কোনো ব্যক্তির কাছে, আল্লাহ বললেন যে কোনো ব্যক্তির কাছে সৎ পথ উপস্থাপন হয়ে গিয়েছে, ও জেনে গিয়েছে এটাই রাইট পথ, এটাই ইসলামের পথ, এটাই কোরআনের পথ, এটাই হাদিসের পথ, জেনে গিয়েছে। এই জানার পরেও ওই ব্যক্তি যদি রসুলের বিরোধিতা করে, কার বিরোধিতা? রসুলের বিরোধিতা যদি করে, আর মুমিনরা মানে ইমানদার ব্যক্তিরা যে পথে চলে, ও যদি ও পথে না চলে, ও যদি আরেক পথে চলে যায়, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আল্লাহ বললেন আমার দায়িত্ব নিয়ে ওর চেহারা, ও যেদিকে যেতে চায় আমি আল্লাহ ওর চেহারাটা সেদিকে ফিরাই দিয়ে দেই। আমার ভাইরা,
দশ মিনিট শুধু কালেকশন।
এখন না পরে, এখন না পরে, এখন এখন ধরে। আমার ভাইরা, তার মানে হলো এটাই, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, ওর চেহারা যেদিকে যাবে আল্লাহ ওর চেহারা সেদিকে ঘুরাই নেবেন। তার মানে ওর চেহারাটা খারাপের দিকে যাচ্ছে, আল্লাহ চেহারাটা নিজ দায়িত্বে ইসলামের পথ থেকে বের করে খারাপের দিকে দেবে। লাস্টে কি হবে? নুসলিহি জাহান্নাম, আল্লাহ বললেন সর্বশেষ ওকে ধরবে জাহান্নাম। ওয়াসাআত মাসিরা, সে জায়গা এত নিকৃষ্ট এত খারাপ বলে শেষ করা যাবে না, এত খারাপ এত নিকৃষ্ট বলে আপনি শেষ করতে পারবেন না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, ইসলাম মেনে ইসলামের উপর আমল করে আমাদের অতিবাহ মানে বাকি জীবনটা যেন অতিবাহিত করতে পারে, বলুন আমিন। সূরা তওবার একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। আল্লাহর ভাষায় স্পষ্ট, তিনি বললেন তোমাদের মধ্য হতে একটা দল কেন বের হয় না? ভালো করে বুঝেন, তোমাদের মধ্য হতে একটা দল কেন বের হয় না? যারা দিন শিক্ষার জন্য বের হয়ে আপনার বাড়ির থেকে দূরে, অথবা দূরবর্তী ছেলেরা এই যে প্রতিষ্ঠান এখানে এসে কেন তারা দিন শেখার জন্য আসে না? সূরা তওবা একশো বাইশ নম্বর আয়াত, বাড়িতে যেয়ে খুলে দেখবেন আল্লাহ তাআলার ভাষা কি এখানে। আল্লাহ বললেন তোমাদের মধ্য হতে একটা দল কেন বের হয় না? ইউনিয়ন থেকে, গ্রাম থেকে, এলাকা হতে বের হয় না, যারা বের হয়ে দিন শিক্ষার জন্য দূরে যাবে, দিন শিক্ষা অর্জন করে আবার কওমের কাছে ফিরে এসে আল্লাহর ভয় ভীতি, আল্লাহর বড়ত্ব মহত্ব সেখানে বর্ণনা করতে থাকবে, যাতে করে ওই কওমের মানুষরা, ওই এলাকার মানুষরা তারা আল্লাহর দিকে ফিরে আসতে পারে। একথা কার? আল্লাহ তাআলার। আপনি এখন আলেম হতে পারবেন না, আপনার ছেলে আলেম হয় নাই, তো এখন কি করবেন আপনি? এই কাজে আপনি সহযোগিতা কিভাবে করবেন? এখন আপনার ভিতরে আর একজন জ্ঞানী ব্যক্তির ভিতরে ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হলো এই, যার ভিতরে জ্ঞান আছে সে হলো জিন্দা, যার কাছে জ্ঞান নেই এ হলো মরণের সমান, মৃত্যু সমান। এখন এই যে প্রতিষ্ঠানটা এখানে আছে, এই প্রতিষ্ঠানটা এই এলাকার মানুষের জন্য এত বড় সৌভাগ্যবান, এই এলাকার মানুষের জন্য এত বড় একটা হেদায়েতের পথ, রহমতের পথ, এটা এখন বুঝবে না, এটা বুঝবে পৃথিবীর থেকে যখন পরকালীন জীবন চলে যাবে, তখন মানুষ জানবে যে কি জিনিস আমরা ওখানে রেখে এসেছিলাম, কি নেকির ভাণ্ডার সেখানে রেখে এসেছিলাম। আমার প্রিয় ভাইরা, মুসলিমদের একটা কালচার, সেটা হলো এই, ধর্মের জন্য শুধু কান্দে, চোখের পানি ফেলে। আর যখন বলা হয় ধর্মের জন্য কত টাকা আপনি দিয়ে দিন, তখন মানুষরা বোঝে যে না, ধর্মের জন্য পয়সা দেওয়া যাবে না, মানে আমাদের পয়সা করি কুফুরির জন্য আর ইসলামের জন্য চোখের পানি। নন মুসলিম সম্প্রদায় তারা তাদের ধর্মের জন্য হাজার কোটি টাকা উজাড় করে দিয়ে দেয়, আর আমরা টাকা পয়সা নিয়ে দুনিয়ার বিলাসিতা করি, যার জন্য আজ পৃথিবীতে মার খাচ্ছি আমরা। কারণ এর পিছনে ইতিহাস, মুসলিমদের একেবারে বিলাসিতার কারণে, মুসলিমদের ধর্মকে একেবারে গা বসাই দেওয়ার কারণে আজকে আমরা মুসলিমদের করুণ পরিণতির ভোগ করতে হচ্ছে আমাদের। আল্লাহ মাফ করুক। শুনে নেন, প্রতিষ্ঠান যদি এলাকায় টিকে যায় তাহলে আল্লাহর বিরাট দয়া এবং রহমত। আল্লাহ নবী বললেন ওয়াকবিদুল ইলমু, এমন একটা সময় আসছে পৃথিবীর থেকে আল্লাহ এলেম উঠাই নিবে, হক্কানি ব্যক্তিদের মরণ দিয়ে আর হক্কানি ব্যক্তিদের আল্লাহ কথা বলতে দিবে না, কথা বলতে পারবে না। এখন এখানে এলেম চর্চা হচ্ছে, এই এলেম চর্চার জন্য আল্লাহ আপনার কাছে চাইছে দুইটা জিনিস। এক, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল আগে দাও, তারপর তোমার জীবন দাও ইসলামের জন্য। ইনকুনতুম তা'লামুন, এটাই তোমার জন্য কল্যাণকর যদি তুমি বুঝে থাকো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন দুইটা জিনিস, কেনা বেচা করেছেন আল্লাহ তাআলা। এক, বান্দা দুইটা জিনিস যদি আল্লাহকে দেন, আল্লাহ বেনিফিট হিসেবে আল্লাহ জান্নাত দিবেন। তো দুইটা জিনিস কি? একটা হলো মাল আর একটা হলো জীবন। তো সম্পদ আল্লাহর, আবার আমার জীবনও আল্লাহ। তাহলে আল্লাহ চাচ্ছে কি আমার কাছে? আল্লাহ তাআলা চাচ্ছেন যে বান্দা তুমি তোমার ইচ্ছাটা আমি আল্লাহ তাআলা দেখতে চাই। আল্লাহ হলেন সম্পদশালী আর আমরা হলাম ফকির। আমার প্রিয় ভাইরা, আমি বলতেছিলাম আজ পিতামাতা আপনাদের কবরে চলে গেছে, পৃথিবীতে বেঁচে নেই, হক আদায় করতে পারেননি, অনেকের পিতা নাই, মাতা নেই, অনেকের দুজনের কেউ নেই, অনেকের বাচ্চা মারা গিয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে যায়। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আমি মুসাফির ব্যক্তি আপনাদের কাছে এসেছি। সালাসুম মুস্তাজাব দাওয়া, তিন ব্যক্তির আল্লাহর কাছে পৌঁছাতে কোনো বাধা নেই। তার একটি হলো মুসাফির ব্যক্তি। আমি মুসাফির ব্যক্তি হিসেবে আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য, কোরআনের মাদ্রাসা, রসুলের হাদিসের মাদ্রাসা, রসুলের মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি প্রাণ খুলে দোয়া করবো, অন্তর থেকে দোয়া করবো। আল্লাহ তাআলা আপনাদের দান দক্ষিণার জন্য আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই যে অনুষ্ঠানটা দশ বছরের ভিতরে আমাদের মনে থাকবে না, কিন্তু ফেরেশতারা অডিও ভিডিও রেকর্ড করতেছে। কিয়ামতের মাঠে এই প্রতিষ্ঠান বা এই এই যে সম্মেলন দান দক্ষিণার জন্য আল্লাহ হয়তো আমাকে হতে পারে নাজাতের একটা পথ আল্লাহ আমাকে করে দিবেন। আমার প্রিয় ভাইরা, মেহেরবানি করে যা পারবেন, আমাকে আমার টাইম আর বেশি নাই, অল্প সময়ের ভিতরে আমি ছেড়ে দিচ্ছি। আমার কাছে অন্তত সম্মানার্থে আমি আপনাদের কাছে মুসাফির হিসেবে এসেছি, জীবনের প্রথম কিছু চাচ্ছি দিনের জন্য, ইসলামের জন্য কিছু দেন আমাকে। যেটা আপনি দিচ্ছেন এটা নিজের কল্যাণের জন্য দিচ্ছেন। কোনো ব্যক্তি যখন আল্লাহ তাআলার জন্য দান করেন, আল্লাহ তাআলা ডান হাতে গ্রহণ করেন। আল্লাহর হাত লাইসা কামিসলিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আল্লাহর কুদরতি হাত কেমন আল্লাহই জানেন, আমরা জানি না, তবে আল্লাহর হাত আছে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা পৃথিবীর জমিটা রুটি তৈরি করবেন আর মাছের কলিজা আল্লাহ তরকারি করবেন। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার আগে এই পৃথিবীর জমিনটা হবে তর রুটি আর মাছের কলিজা হবে তরকারি। এটা জান্নাতীদেরকে আল্লাহ নিজে হাতে আপ্যায়ন করাবেন। সুতরাং আমরা আল্লাহর ওই মেহমান হতে চাই। আল্লাহ তাআলা আমার এক বাজান এই মাদ্রাসার জন্য নগদ একশো টাকা দান করেছেন। দাড়ি ফাঁকা মুরব্বী হাদিসে কুচ্ছির ভিতরে আসছেন। কোন দাড়ি পাকা মুরব্বী যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর লজ্জা লাগে, দোয়া ফেরত দেন না। গভীর রজনীতে আল্লাহ একজন ব্যক্তি একশো টাকা দিয়েছেন, আল্লাহ আমার আরেক বাবা যান এক হাজার টাকা নগদ দিয়েছেন, আমি মুসাফির ব্যক্তি আমার কাছে দিয়েছেন, আমি ওনারা কিচ্ছু দিতে পারবো না, আমার অন্তর অন্তরস্থল থেকে তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা মেহেরবানি করে যে নিয়তে তিনি দান করেছেন তার নিয়ত পূর্ণ করে দিয়ে দাও।
বিশ হাজার টাকা আছে ডাগি গোপালপুর ইদ্রিস আনসারি সর্দারের নাম।
ইদ্রিস আনসারি সাহেব কুড়ি হাজার টাকা, আপনি উনি আছে?
না না আছে।
আল্লাহ ইদ্রিস ইদ্রিস আনসারি সাহেব আল্লাহ ইদ্রিস আনসারী সাহেব নগদ কুড়ি হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা এ ভাষা আমার নাই, তোমার নবীর মাদ্রাসায় কোরআনকে পিছন দিক দিয়ে পেট্রোনাইজ করার জন্য নগদ কুড়ি হাজার টাকা দিয়েছেন। আমি মুসাফির, আমার অন্তর অন্তরস্থল থেকে তার জন্য দোয়া করে আল্লাহ তাআলা যে নিয়তে তিনি দান করেছেন, আল্লাহ যে নিয়তে তিনি দান করেছেন তার মনের ইচ্ছাকে পূর্ণ করে দিয়ে দাও। আল্লাহ আমার একজন বাদে নগদ দুই হাজার টাকা, একজন একশো টাকা, একজন পাঁচশো টাকা, আর একজন দুইশো টাকা, আর একজন একশো টাকা, যে যা নিয়তে দান করতেছেন আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও, মনের ইচ্ছা পূরণ করে দিয়ে দাও।